রহমান রহিম। আমি এখন দাঁড়িয়েছি একটি কাঠের সাঁকোর উপরে। এই সাঁকোটা মূলত নেত্রকোনার মগরা নদীর তীরে। লোকেশনটা হচ্ছে চল্লিশা বাজারের পাশে যে মগরা নদীর এই পাশে একটা কাঠের সাঁকো। আসলে এই যে বর্তমান যুগে এই কাঠের সাঁকো আর দেখা যায় না। খুব একটা সুন্দর সাঁকো আপনাদেরকে দেখাতে চেষ্টা করছি। বর্তমান যুগে এই আধুনিক যুগে এই কাঠের বাঁশের সাঁকোটা আসলে বিরল পর্যায়ে দেখা যায়। আমার কাছে খুব ভালো লেগেছে সাঁকোটা, যে খুব সুন্দর দেখা যায়। এটা দেখেন খুব সুন্দর করে বানাইছে, যারা বানাইছে কারিগরগুলো আসলে খুব সুন্দর। এখানে অনেক এলাকা আছে যে আবার অনেকে আছে সাঁকোর উঠলে উঠলেও ভয় পায়। তো একসময় সাঁকোগুলা এই নদীগুলার মধ্যে খুব ব্যবহার করা হতো। বর্তমান যুগে সব নদী নালার মধ্যে ব্রিজ হয়ে যাওয়াতে এই সাঁকোগুলা দেখা যায় না। এই নদীটা দেখাতে চেষ্টা করছে মগরা নদী। দুই দিন বৃষ্টি হওয়াতে এখন একটু পানি বাড়ছে। আর এই যে এটা হচ্ছে সাঁকোটার উত্তর পাশ। এলাকার অনেক লোক এই সাঁকোর দিয়ে যাতায়াত করে। খুব সুন্দর একটা সাঁকো, যে খুব সুন্দর করে বানাচ্ছে এলাকাবাসীর উদ্যোগে খুব সম্ভবত সাঁকোটা তৈরি করেছে। আমি এই যে দেখে খুব সুন্দর, যদিও সাঁকোটা লড়ে তাহলে খুব সুন্দর। যে যে খাটের যে সাঁকোটা আছে বাঁশের সাঁকোটা, এটা শেষ প্রান্তে দেখানোর চেষ্টা করছে। যে আমি হাঁটছি সাঁকোটা, আসলে আমার নিজের এই ভয় করছে যে এটা হাঁটলে সাঁকোটা খুব কাঁপে। প্রিয় ভিউয়ার্স, আমি সবটা সাঁকো দেখাতে চেষ্টা করছি। এটার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আসলে এই বর্তমান যুগে এই সাঁকোগুলো আসলে দেখা যায় না। কালের বিবর্তনে এই খাটের সাঁকো বলেন, বাঁশের সাঁকো বলেন, এগুলা কালের বিবর্তনে প্রায় হারিয়ে গেছে। আপনারা যদি সময় পান অবশ্যই এই যে খাটের সাঁকোটা আছে দেখে যাবেন, চল্লিশার রেল লাইনের পাশে এই সাঁকোটা। আমার ভিডিও করার উদ্দেশ্য হচ্ছে এটাই, আপনাদেরকে সাঁকোটা দেখানোর জন্য। প্রিয় ভিউয়ার্স, আমার এই ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, এই আশা প্রত্যাশা রাখছি। ধন্যবাদ।